আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। ঈদের স্পেশাল খুব সুন্দর কিছু গাউনের কালেকশন দেখাবো আজকে আপনাদেরকে লাফিসা টপস কর্নার থেকে। এখানে ঈদের জন্য খুব সুন্দর সুন্দর সিম্পলের মধ্যে ফেন্সি কিছু গাউন আসছে। তো ভাই দেখে দেন, ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
এটা দিয়ে দেখো।
একটু গর্জিয়াসের মধ্যে দেখাই। ওড়না সহ, এটা ওড়না সহ।
হ্যাঁ, উনিশশো থাকবে।
তো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা কিন্তু হচ্ছে আপনার লাক্সারি একটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে আছে, স্টেপ স্টেপ গাউনের নিচে কাজ করা আছে, বডিতে কাজ করা আছে এবং হাতায় কাজ করা, ভিতরে ইনার, তাই না?
হ্যাঁ,
আর কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে, যার কারণে এটা থার্টি সিক্স থেকে নিয়ে ফর্টি ফোর পড়তে পারবে।
ফর্টি ফোর পর্যন্ত পড়তে হবে।
আর লম্বা পঞ্চাশ, আচ্ছা আটচল্লিশ পঞ্চাশ।
লম্বা থাকবে পঞ্চাশ, আটচল্লিশ পঞ্চাশ।
ওনার দুই সাইডে কাজ আছে। এটা আটচল্লিশ পঞ্চাশ বডি পর্যন্ত পাবেন। কালার দেখাচ্ছি, এটা হচ্ছে নুট কালার, এটা হচ্ছে ব্ল্যাক কালার, একটু ফেন্সি। দেখুন কাপড়টা কিন্তু ফেন্সি, পাশাপাশি শাইনিং একটা ম্যাটেরিয়াল, সাথে সেম একটা ওড়না পাচ্ছেন। এটার দাম কত পড়বে?
সেম পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা একটা সুন্দর কালার আছে দেখুন, এটার সাথেও সেম ওড়না, দামটা পড়ছে অনলি পনেরোশো পঞ্চাশ।
সেম পনেরোশো পঞ্চাশ টাকা।
আর একটা কালার হবে লিলাক কালার, সেম পনেরোশো পঞ্চাশ। আরো কালার আছে মনে হয় এটার।
কালার আরো অনেক আছে।
আচ্ছা, এটা মনে হয় বডির কাজটা হালকা একটু চেঞ্জ।
হ্যাঁ, প্রত্যেকটা মানে দুটোরই কালার থাকবে অ্যাভেলেবেল।
এই যে এই যে প্রাইস পড়বে হচ্ছে ওড়না দিয়ে, ওড়না দিয়ে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ,
এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে দেখুন, বডিতে খুব সুন্দর করে কাজ করা এবং জামার নিচেও কাজ করা, সাথে সালোয়ার থাকবে। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা। আর হোলসেল যারা নেবেন সেক্ষেত্রে প্রাইস কম থাকবে।
আর হোলসেলের ব্যাপারটা ভিন্ন হবে, হোলসেলের জন্য তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। এটা একটা কালার আছে, কাপড়টা কিন্তু খুব শাইনিং কাপড় দেখুন।
হ্যাঁ,
আর এটা একটা কালার আছে পিঙ্ক কালার, একদম লাইট বেবি পিঙ্ক কালার। প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
আচ্ছা, সাথে সেম ওড়না।
সুন্দর।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি, এটার মধ্যে কালার আছে কয়েকটা। এটা যেমন বক্স কুচির মধ্যে আছে, টার্কি সাঁতার।
হ্যাঁ,
যারা একটু হিজাবি আপুরা আছেন এই টাইপের নিতে চাচ্ছেন ঈদের জন্য নিয়ে নিতে পারেন। শোল্ডারে কুচি থাকবে, এখানে খুব সুন্দর করে বাটন ওয়ার্ক, ভিতরে ইনার আছে, কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পড়তে পারবেন। লম্বা কত পাবে এটা?
এটা লম্বা হবে আটচল্লিশ পঞ্চাশ।
আটচল্লিশ পঞ্চাশ। কালার দেখুন কি সুন্দর একটা মেরুন কালার। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
নয়শো, অনলি নয়শো।
মাত্র নয়শো টাকা।
হোলসেল নিলে প্রাইস কম থাকবে। হ্যাঁ
হোলসেল নিলে প্রাইসটা ভিন্ন হবে। নেক্সট যেটা দেখাচ্ছি, এটা একটা খুব সুন্দর কালার, প্রাইসিং এটা লম্বা কি আটচল্লিশ পঞ্চাশ, সেমি লং টাইপের আর কি।
হ্যাঁ নয়শো। হ্যাঁ, আটচল্লিশ পঞ্চাশ।
এটা অনেক সুন্দর নুট কালার, দামটা তো একই।
হ্যাঁ, নয়শো, অনলি নয়শো।
এইটা দেখুন সেম প্রাইস, মাত্র নয়শো টাকা। আচ্ছা, আরো কালার আছে এটার, সেম প্রাইস অনলি নয়শোতে।
নয়শো।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এইটা আবার আলাদা ডিজাইন, এটারও কোমরে অ্যাডজাস্টেবল বেল্ট আছে। ঈদের জন্য কিন্তু একটু ফেন্সি লুক দেওয়া হয়েছে।
হুম,
দেখুন এখানে কিন্তু মিররের একটা লেস ওয়ার্ক থাকবে। এটার প্রাইস কত ভাইয়া?
সেম প্রাইস নয়শো।
নয়শো। কালার দেখাবো, এটা খুব সুন্দর একটা ব্রাউন কালার, এটা আছে ইয়েলো কালার। ওয়াও, কি সুন্দর একটা ইয়েলো। এটার প্রাইসও তো সেম না, নয়শো।
হ্যাঁ, নয়শো।
আরেকটা কালার দেখাচ্ছি, এটা এই সেম প্রিন্টের মধ্যেই সুরমা colour, price same নয়শো।
same price নয়শো টাকা।
দেন এই প্রিন্টটা, ওয়াও, মফ পিঙ্কের এই প্রিন্টটা কি সুন্দর, দাম থাকছে মাত্র নয়শো টাকা।
নয়শো টাকা।
ঈদের জন্য একদম বেস্ট কালেকশন। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, সেম প্রাইসে পড়ছে মাত্র নয়শো টাকা। সো ভিউয়ার, যারা এই কালেকশনগুলো নিতে চান চলবেন লাফিজা টপস কর্নার, ইস্টার্ন মল্লিকার চারতলাতে, শপ হচ্ছে চুয়াত্তর, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।